এমার্জেন্সি যে ভেহিকলটা।
শুক্রবার বিকেলে টোকিওতে বাংলাদেশ দূতাবাসে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়, যেখানে যোগ দেন ডক্টর Muhammad Yunus. প্রবাসীরা প্রধান উপদেষ্টাকে কাছে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
আমি টাকা পাঠাতে চাই, পাঠাতে পারবো না।
ডক্টর Yunus প্রবাসীদের সমস্যা সম্ভাবনার কথা মনোযোগ দিয়ে শোনেন। এ সময় তিনি প্রবাসীদের সমস্যা সমাধানের আশ্বাস দেন।
আমি টাকা পাঠাতে চাই, পাঠাতে পারবো না। আমার
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, দেশের ব্যাংক ও কোষাগার খালি করে গেছে হাসিনা সরকার। জানান, অন্তর্বর্তী সরকারের উদ্যোগে ইতোমধ্যে ঘুরে দাঁড়াচ্ছে দেশের অর্থনীতি। দেশের অর্থনীতি পুনর্গঠনে প্রবাসীদের সহায়তা চান তিনি।
আপনারা তো আমাদের যারা রেমিটেন্স পাঠাচ্ছেন, আমরা সবাই রেমিটেন্স পাঠাই, আপনারা একটু দেশ বাঁচিয়ে রেখেছেন, কেন দেশ চলে গেছিল। আমাদের কাজগুলো আমাদের সমাধান দেওয়া, এটি হলো রাষ্ট্রের কাজ। আপনার সমস্যা আছে, আমাদের কাজ হলো সমাধান করে দেওয়া।
সরকার প্রধান বলেন, ঘরে বসে নাগরিক সেবা পেতে উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ সময় বিদেশ থেকে অর্জিত জ্ঞান দেশ মেরামতের কাজে লাগানোর আহ্বান জানান তিনি।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
আমরা পারতেছি না, পরিশোধ করতে পারতেছি না। তো বললাম যে ভাই একটু সবুর করো, আমরা সব টাকা জোগাড় করেছি, অনেকগুলোকে দিয়ে দিয়েছি, আমরা লাইন আপ করেছি, একজন একজন দিচ্ছ, তোমরা দেখতে থাকবে, কাজে তোমাদের এক পয়সা আমরা মার যাবে না এখানে।
প্রধান উপদেষ্টা আরও জানান, Japan এ আরও বেশি জনশক্তি রফতানির জন্য কার্যকর উদ্যোগ নেবে সরকার।
লাইন আপ করেছি, একজন একজন দিচ্ছ, তোমরা দেখতে থাকবে।
সময় সংবাদ, ঢাকা।